ভাই, চাকরি হবে কি?
কি
তোর কি মনে হয়?
কে বলেছে হবে না? তুই চল।
ভাই দেখেন তো আমার চাকরি দেওয়া যায় কি না। কই দেখি। আপনার পরিবারে কি কেউ মুক্তিযোদ্ধা ছিল? না। তাহলে তো চাকরি দেওয়া যাবে না।
কি ভাই, চাকরি কি হলো?
না ভাই, তোর কি হলো?
না ভাই, আমারও হলো না।
দেশের যা অবস্থা, কয়েকদিন পর দেখিস কে জনগণেরা খেপে পড়বে না।
ঠিক কথা বলেছিস ভাই, দেশের যা পরিস্থিতি এখন কোটা ছাড়া কোনো চাকরি হচ্ছে না।
হাসিনা আপু, আপনার বিরুদ্ধে তো অনেক আন্দোলন হচ্ছে,
কি কি বলিস তুই?
আপনি নিজেই দেখে নিন।
না, বিষয়টা তো খুঁটিয়ে দেখতে হবে। হংকিরিং হংকিরিং হংকিরিং।
হেই, তোর কি হয়েছে?
ইবলিস ভাই, আমার বিরুদ্ধে তো সবাই আন্দোলন করছে, কি করব?
যে কটা আন্দোলন করছে সব কটারে একদম খালাস করে দে যা। তাই।
হ্যালো কাউয়া,
কি হয়েছে হাসু আপু?
জেনারেলকে বলো আন্দোলনের সবাইকে মেরে ফেলতে।
ওকে হাসু আপু। Hello general.
Hello, কি হয়েছে?
হাসু আপু বলেছে আন্দোলন সবাইকে মেরে ফেলতে।
আচ্ছা, ফোন রাখেন,
আচ্ছা।
হ্যালো কাউয়া,
হ্যালো, কি হয়েছে হাসু আপা?
সয়াবিন তেল পাচার করে দাও ইন্ডিয়ায়, আর যত রকম টাকা আছে সব পাচার করে দাও।
আচ্ছা হাসু আপা, ফোনটা এবার রাখেন। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক করে দিন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
এবং আপনারা শেষ পর্যন্ত দেখুন।
এই সবাই দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? আপনারা আমাদের পাঠার করছেন কেন?
মোদিজি আমাদেরকে পাঠিয়েছেন।
ও, তাহলে তো আপনাদের এটা, নিয়ে যান নিয়ে যান।
চলো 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 চলো।
চলো চলো চলো।
হ্যালো বাবু।
হ্যালো জান, কি হয়েছে?
তোমার কাছে সয়াবিন তেল, চাল, ডাল ইত্যাদি পাঠিয়ে দিয়েছি, টাকা পয়সাও পাঠিয়ে দিয়েছি, পেয়েছো?
হ্যাঁ জান, আমি পেয়েছি। তাহলে ফোনটা রাখো।
আচ্ছা রাখো।
আমরা একদিন বাংলাদেশটাকে দখল করে নেবো। হি হি হি। তুমি কে তুমি কে রাজাকার রাজাকার।
তুমি কে? তুমি কে? রাজাকার রাজাকার।
দাঁড়া রাজাকারের বাচ্চারা, তোদের এখন বিচার নিচ্ছি। হ্যালো ফোর্স, গাড়ি, দল বল, গুলি, কামান সব নিয়ে চলে আসো। Yes boss.
আর এটা গাড়ি।
তাড়াতাড়ি সবাই নেমে পড়ো। ফায়ার! পালাও পালাও, তাড়াতাড়ি সবাই আমার এই গাড়িতে তুলে দাও। এসে গেছি, সবাই নেমে পড়ো। ভাই আপনার কত টাকা হলো?
ভাইয়া আপনার কত টাকা হলো?
টাকা দেওয়া লাগবে না, থাক থাক, তাড়াতাড়ি আপনারা এদেরকে চিকিৎসা করুন।
আচ্ছা আচ্ছা।
ভাই দেখুন তো এর কি হয়েছে, এর দুই পা কাটা লাগবে। ভাই এর কি হয়েছে দেখুন তো।
He is dead.
ভাই ভাই দেখেন তো কি হয়েছে।
হাত কাটা লাগবে।
ভাই দেখুন তো কি হয়েছে এর।
এ অন্ধ হয়ে গেছে।
এর মাথা কেটে ফেলা লাগবে। এই জল্লাদ, সবাইকে ঢুকা জেলে, এদেরকে তেলাপোকা খেতে দে। নে খা, নাহলে কিন্তু মেরে দেবো।
আল্লাহ বাঁচাও বাঁচাও, আল্লাহ বাঁচাও।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। তোদের আজকে শিক্ষা এটাই হবে। ওরা আজকে এবার মেরেই ফেল। এ শোন,
হ্যাঁ কে?
এই গাড়িগুলোকে আগুন ধরা দিতে হবে। হ্যাঁ
আচ্ছা।
ভালো কাজ, ঠিক কাজ, এরকম হবে ভালো কাজ। মেট্রো রেলেও আগুন ধরা দি, চল। হা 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 হা।
আমরা পালাই না, আমরা ভয়ে পালাই না, আমরা ডাইরেক্ট দৌড় মেরে পালাই।
এ কাউয়া তো চলে গেল, আমি কি করব? এদের তো অবস্থা খুবই আশঙ্কাজনক, তাড়াতাড়ি চলে যেতে হবে। আমি তো এখান থেকে পালাই যাই, আমার কাছে চলে যাই। জানো আমি আসছি।
আমরা
এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবে? Silent silent. প্রধানমন্ত্রী চলে গেছে দেশ ছেড়ে। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আজকে আমরা গণভবনকে তছনছ করে ছাড়বো।
আজকে আমরা গণভবনকে তছনছ করে শেখ হাসিনার মুখে জুতা মারো তালে তালে।
শেখ হাসিনার মুখে যে জুতো মারো তালে তালে।
আপনারা হয়তো ভাবছেন এই এই যুদ্ধটা সহজে হয়ে গেছে, কিন্তু না, অনেক ছাত্রদের রক্তের বিনিময়ে স্বাধীনতা আমরা পেয়েছি। তাই আমরা স্বাধীনতা রক্ষা করব।